আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করছি। আজকে আবারও নিয়ে এসেছি নতুন আরও একটি ভর্তার রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মৌ-কলসি শিম বা মৌ-শিম ভর্তার রেসিপি। এই সিমটাকে কোনো জায়গায় মৌ-শিম বলে থাকে, আবার কোনো জায়গায় মৌ-কলসি সিমও বলে থাকে। যে দেশে যে নামই চিনুক না কেন, এই সিমের ভর্তাটা খেতে দুর্দান্ত মজার ও অসম্ভব স্বাদের হয়ে থাকে। এই সিম ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, একবার খেলে বারবার এই সিম ভর্তাটাই খেতে মন চাইবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই মৌ-কলসি বা মৌসিমের ভর্তা রেসিপিটা আপনার কাছে খুবই ভালো লাগবে আর সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাই সরাসরি। আজকের এই মৌসিম ভর্তা বানানোর জন্য এখানে আমি প্রথমে 6টি মৌসিম নিয়েছি। এবার আমি সিমগুলোকে দুই পাশ থেকে এভাবে করে কেটে ফেলে দিব। এই সিমগুলো একটু কষি নিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার এই সিমগুলো কিন্তু একদমই কষি, তো একটু কষি দেখে কিন্তু এই সিমগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আমি সবগুলো সিমের দুই সাইডটা ফেলে দিয়েছি। এবার সবগুলোকে আমি একত্র করে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই তো সবগুলো সিম আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার এই সিমগুলোকে আমি সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে প্রথমে কেটে রাখা মৌসিমগুলো দিয়ে দিলাম। এবার এই সিমগুলো দেওয়ার পর 1 কাপ বা 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এবার সামান্য লবণ দিয়ে দিলাম। সিমগুলো খুব ভালো করে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমরা অনেকেই কিন্তু অনেকভাবে এই সিম ভর্তাটা তৈরি করে থাকি। আমি যেভাবে করে ভর্তাটা তৈরি করে থাকি সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই রেসিপিটা ফলো করে একবার হলো ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তো সিমে পানি দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি সিমগুলোকে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত সিমগুলো। এবার আবার অনেকক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার সিমের পানিগুলো শুকিয়ে সুন্দরভাবে সিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি পানিটা শুকিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু সিমটা যখন সিদ্ধ হবে পানিটা সেকেও নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আর সিমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার চুলায় আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে 2 থেকে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমি খুব ভালো করে গরম করার পরে আমি কিছু শুকনো মরিচ দিয়ে নিচ্ছি। এবার এই মিডিয়াম আঁচে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তো ভর্তাটা ঝালের পরিমাণ কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। তবে যে কোনো ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার যে কোনো ভর্তা কিন্তু একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু মরিচটা বেশি দিয়ে নিয়েছি। তো আপনাদের ক্ষেত্রে যদি আপনারা মরিচটা কম খান তাহলে সেক্ষেত্রে কিন্তু মরিচটা একটু কম দিয়ে নেবেন। তো মরিচগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই মরিচগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবারে একই তেলে দিয়ে দিচ্ছি আমি দুইটা বড় সাইজের দেশি রসুন। তো রসুনগুলোকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে দিয়েছি। রসুনগুলোকে আমি এখন একটু ভেজে নিব। তো রসুনটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। রসুনের কোয়াগুলোকে যখন দেখবেন এভাবে কালো কালো একটা পোড়া দাগ লেগে আসছে, তখন দিয়ে দেবো আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে রসুন আর পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই মৌ-কলসি বা মৌসিম ভর্তা আমি অনেকবার খেয়েছি, তবে এবছর কিন্তু প্রথম বানিয়ে খাচ্ছি। এই ভর্তাটা কিন্তু কাঁচা মরিচের চেয়ে শুকনো মরিচ দিয়ে বানিয়ে খেলে অনেক বেশি মজার হয়। যারা এই ভর্তাটা এভাবে বানিয়ে খেয়েছে নিশ্চয়ই তারা বুঝবেন এর স্বাদ কতটা। আর যারা এখন এই ভর্তাটা না বানিয়ে খেয়েছেন তারা একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন এর স্বাদ কতটা দারুণ আর কতটা মজার হয়ে থাকে। এই তো পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবারে একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি 1 থেকে 2 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা দেওয়ার পরে আমি যে সিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবারে সিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব যাতে সিমের ভিতরে যতটুকু পানি আছে সেটুকু শুকিয়ে যায়। তো মিডিয়াম আঁচে কিন্তু আমি সিমগুলো ভেজে নিব। তবে আপনারা চাইলে কিন্তু সিমগুলো সিদ্ধ অবস্থাতে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু সিদ্ধ সিমের ভর্তার টেস্টটা কিন্তু এক রকমের আসবে, আর এভাবে করে ভেজে নিলে কিন্তু তার টেস্টটা আরেক রকমের আসবে। এক একটা টেস্ট কিন্তু এক এক রকমের হয়ে থাকে। তবে আমার মনে হচ্ছিল তেলের উপরে যদি সিমগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সেই ভর্তাটা খেতে বেশি টেস্ট হয়ে থাকে। তো সিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবারে মৌসিম ভর্তাটা আমি বানিয়ে নেব, সেই জন্য প্রথমে এখানে নিয়েছি আমি একটা শিলনোড়া। এবারে মরিচগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মরিচগুলো দেওয়ার পরে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তবে এবার কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মৌসুম সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি। এই তো লবণ দিয়ে আমি মরিচটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর লবণ দিয়ে যদি মরিচটা বাটা হয় তাহলে কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা আর তেলের উপরে ভেজে রাখা সিমগুলো। সিমগুলো দিয়ে আমি খুব সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা ভ্যালেন্ডার করেও নিতে পারবেন। তো ভ্যালেন্ডারের চেয়ে কিন্তু এভাবে শিলপাটায় যদি বেটে নেওয়া হয় তাহলে কিন্তু সেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা বানাতে বেশি একটা সময়ও লাগে না, খুবই কম সময়ের ভিতরে কিন্তু ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। এই সিমগুলো আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি যে রসুন আর পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম ব্রাউন কালার করে সেটা। আমি আজকের এই ভর্তা রেসিপিটা খুবই সহজ আর সিম্পলভাবে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর আপনারা খুবই সহজভাবে এটা তৈরি করে নিতে পারবেন। তো রসুন আর পেঁয়াজটাও কিন্তু আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি আমি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। ধনিয়া পাতাটা যখন বেটে নেওয়া হয়ে যাবে এখন আমি সবকিছু খুব সুন্দরভাবে একত্র করে মেখে নিচ্ছি। এই সিম ভর্তাটা যে কোনো কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। সাদা ভাত, খিচুড়ি, বউ ভাত, খুদি ভাত সবকিছুর সাথেই কিন্তু অসম্ভব টেস্টি লাগে। সবকিছুর সঙ্গে মিশিয়ে নেবার পর ভর্তাটা কতটা লোভনীয় আর কতটা দারুণ লাগতেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এমন একটা ভর্তা হলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এবারে ভর্তাটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর উপর থেকে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা শুকনো মরিচটা দিয়ে আমি খুব সুন্দরভাবে গার্নিশ করে দিচ্ছি। এবার উপর থেকে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে ভর্তাটা দেখতে যেমন সুন্দর লাগবে, ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর আসবে, আর ভর্তাটাও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই তোমার মৌ-কলসি বা মৌসিম ভর্তাটা খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আপনারা এভাবে করে বাড়িতে বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের মৌ-কলসি বা মৌসিম ভর্তাটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।